নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। আজকের আয়োজনে থাকছে লাচ্চা সেমাই দিয়ে তৈরি খুবই সুস্বাদু একটি লাড্ডু রেসিপি। খুব অল্প সময়ের মধ্যেই এই লাড্ডু তৈরি করতে পারবেন। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। তো লাড্ডু তৈরির জন্য প্রথমেই আমি 200 গ্রাম লাচ্চা সেমাই একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। সেমাইটা আমি হাত দিয়ে ভেঙে একটু গুঁড়ো করে নিয়েছি। এদিকে আমি সেমাইটা ভাজার জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এবার দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি, ছোটো দুটো এলাচ, সামান্য কিছু কাজু আর কিশমিশ। কাজুটা আমি হালকা গুঁড়ো করে নিয়েছি। এবার সব কিছু একসাথে ভেজে নেব, তা না হলে বাদামের যে কাঁচা একটা গন্ধ আছে সেটা থেকে যাবে আর খেতে একদমই ভালো লাগবে না। তো বাদামটা ভেজে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেব সেমাই আর খুব ভালো করে মিশিয়ে নেব। সেমাইটা হালকা আছে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব। খেয়াল রাখতে হবে যাতে সেমাইটা পুড়ে না যায়, পুড়ে গেলে সেমাইয়ের কালারটাও নষ্ট হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। প্রায় 3 মিনিটের মতো সেমাইটা ভেজে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা দুধ। দুধটা আমি কিন্তু মেপে দিইনি, সেমাই অনুযায়ী আন্দাজ করে দিয়ে দিবেন। এবার দিয়ে দেব চিনি। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর চুলাটা লোতে রেখে অনবরত নেড়ে নেব যতক্ষণ না চিনিটা গলে মিশে যাচ্ছে। ততক্ষণে চিনিটা গলে মিশে গেছে আর এবার সামান্য কিছু সেমাই তুলে রেখে দেব। বাকিটা সেমাইয়ের মধ্যে আমি সামান্য একটু রেড কালার মিশিয়ে নেব, তাতে দেখতে একটু সুন্দর লাগবে। কালারটা পুরোটা মেশাবো না, যেন দুরকমের কালার দেখা যায় এরকমভাবেই মেশাবো আর নামিয়ে নেব। এবার হালকা একটু ঠান্ডা করে নিয়ে লাড্ডুটা তৈরি করে নেব। গোটা গরম মশলাটা তুলে ফেলে দেব। অল্প কিছু সেমাই হাতে নিয়ে এভাবে চেপটা করে নিয়ে আগে থেকে তুলে রাখা অল্প কিছু সেমাই মাঝখানে দিয়ে এভাবে গোল করে লাড্ডু তৈরি করে নেব। আর এভাবে আমি সবগুলো লাড্ডু তৈরি করে নেব। এবার সবগুলো লাড্ডু আমি তৈরি করে নিয়েছি। একটা প্লেটের মধ্যে কিছু গুঁড়ো দুধ নিয়েছি আর এই দুধটা দিয়ে লাড্ডুগুলো আরেকটু সাজিয়ে নেব, তাতে দেখতে খুব সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। এরকমভাবে সবগুলো লাড্ডু প্লোট করে নেব। বাকি সবগুলো লাড্ডু আমি প্লোট করে নিয়েছি আর দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে।
দেখতে যে শুধু লোভনীয় লাগছে তা নয়, খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। বিশেষ করে বাচ্চাদের খুবই ভালো লাগবে এই লাড্ডুটা, আর বড়দের তো আর কোনো কথাই নেই। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লাগলে like ও shere করবেন। আরও নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।